হুম, নাশপাতি নাশপাতি লাগানো যায়, হবে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So এখন বাজে ঘড়িতে নটা, আর আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, তো লক্ষ্মী পুজো। তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো করা হবে, তো তারই একটা ছোট্ট ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো সকাল সকাল কাজ সেরে স্নান করে চলে এসেছি। মাথায় এই যে চুলটা ভেজা আছে, ওই জন্য গামছাটা পেঁচিয়ে রেখেছি। তো যাবো এখন বাইরে, বাইরে গিয়ে ফার্স্টে আসনের পুজোটা দিয়ে তারপর মাকে আর কি প্রতিষ্ঠা করব। তো চলো বাইরে যাওয়া যাক, আর স্কিপ করো না, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সকাল কয়টায় উঠেছো ঘুম থেকে?
ছটা।
ছটা থেকে পুজোর জোগাড় যন্ত্র করেই যাচ্ছ?
হুম, ফার্স্টে ঘরের পুজোটা দেবো, তারপর লক্ষ্মী বসাবো।
ও বাবা, এত শিউলি ফুল!
হুম।
এখানে দেখো আমি ফল ধুয়ে এনে রেখেছি, আর মাকে এখানে সন্ধ্যার সময় এনে বসানো হয়েছিল প্রদীপ ধূপ দেখিয়ে। আর যেসব থালা বাসন লাগবে পুজোতে আর কি ব্যবহার, সেগুলোতে আমি কালকেই ধুয়ে রেডি করে রেখেছিলাম যাতে আজকে কম চাপ পড়ে। আর এদিকে দেখো বাবা এই যে দুটো নৌকা বানিয়ে রেখেছে, একটা ধানের গোলায় আর একটা হচ্ছে এমনি মা বসবে সেইটার জন্য। আর এখানে ধান গাছ, হলুদ গাছ, কলা গাছ এইগুলো চারা এনে রাখ রেখেছে, এগুলো লাগে লক্ষ্মী পুজোতে। আর তারপর আমি এই যে চলে এসেছিলাম যে বেতের ধামাটায় ধান ঢেলে মাকে বসাবো, সেই বেতের ধামাটাকে আলপনা দিয়ে সুন্দর করে সাজাতে আমি চলে এসেছি। তো চালের গুঁড়ি দিয়ে করছিলাম, আর বেতের ধামা তো ততটা ভালো হচ্ছিল না, তো বোঝা গেলেই হলো যে ধানের শীষ আর বেত মানে ধামাটাকে আলপনা দেওয়া হয়েছে। তারপর এই যে আমি কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে শুকিয়ে গেছে আলপনাটা, আমি ধান ঢেলে নিচ্ছি। ঢেলে তারপর মাকে হচ্ছে গিয়ে কাপড় দিয়ে সুন্দর করে ধামাটাকে সাজিয়ে তারপর বসাবো। আর এদিকে হচ্ছে বাবা নারকোল কুড়িয়ে দিচ্ছিল, নাড়ু হবে সেই জন্য। তো সবাই মিলে হাতে হাতে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়। ঠাকুর ঘরটায় আমি চালের গুঁড়ি দিয়ে আলপনা দিয়েছি। মামুনি বলল যে যেখানে মাকে বসাবে বা ঠাকুর ঘরটায় চালের গুঁড়ি দিয়ে আলপনাটা দাও, আর বাদ বাকি জায়গায় যে খোঁড়ো মাটিটা এনেছি ওটা দিয়ে আলপনা দিও, তাহলে ভালো লাগবে দেখতে। তো আমি এই যে সেই রকমভাবেই চালের গুঁড়ি দিয়ে আলপনা দিয়ে ধামাটাকে সুন্দর করে সাজিয়ে, মাকে সুন্দর করে সাজিয়ে বারোটার আগে বসিয়েছি। বারোটার আগে বসাতে হয়, তারপর সাড়ে এগারোটা থেকে পূর্ণিমা লেগে যাবে, তার আগে মাকে আর কি বসানোর টাইমটা হচ্ছে মেন। তারপর ভোগ তুমি আস্তে আস্তে করো, তৈরি করো, তারপর দাও, কোনো ব্যাপার না। মাকে বসানোর টাইমটাই হচ্ছে মেইন। তো এখানে এই যে দেখো আমি গোবিন্দভোগের যে আতপ চালটা ছিল সেটা ভিজিয়ে রেখেছিল মামুনি, তো সেটা দিয়ে আমি এখন ভোগ এই যে রেডি করেছি। তো এটা মায়ের সামনে গিয়ে আমি দেবো এখন গিয়ে। তারপর হচ্ছে গিয়ে নাড়ু মুরকি এগুলো যেগুলো আছে এগুলো বানানো হবে। তো এখানে এই যে বাবার মামুনি বানাচ্ছিল হচ্ছে মোয়া, আর তিলের নাড়ুটা হয়ে গেছে। এরপর নারকেল নাড়ু করবে, সুজি করবে, লুচি হবে, আর হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে হবে খিচুড়ি। খিচুড়িটা বাইরে বড় ওভেন আছে, কড়াইতে করা হবে, কারণ প্রসাদ সবাইকে দেওয়া হবে, সেই জন্য একটু বেশি পরিমাণেই করা হচ্ছিলো খিচুড়িটা। আর মিষ্টি জিনিস তো একটাই সবাই পছন্দ করে, বেশি ভালো কেউই বাসে না খেতে। ঝাল ঝালটা অনেক খাওয়া যায়, কিন্তু মিষ্টি জিনিস বেশি খাওয়া যায় না, ওই জন্য যতটা আর কি বানানোর দরকার মামনি ততটাই বানাচ্ছে মিষ্টি জিনিস। তো ওখানে নারকেল নাড়ুটাও আর কি হয়ে গেছে। তারপর এই যে এখানে সুজি রান্না করছিল, আর এই যেখানে ময়দা ময়াম দেওয়া আছে, লুচি করা হবে।
এই তুমি শাড়ি পরলে না, মাথা টাথা আঁচড়ালে না, এখনই আলতা পরছো?
করে নিই, ছাদে যাব, অনেক জামা কাপড় কিছুদিন ধরে নিম্নচাপ হয়েছে, বৃষ্টি হয়ে হয়ে জামা কাপড়গুলো তুলবো, ভাজাবো, তারপরে শাড়ি পরবো। আর কাজগুলো গুছিয়ে শাড়ি পরে কাজ করতে তো অসুবিধা হয়, সেই জন্য নাইটি পরে গুছিয়ে পুজোয় যখন বসবো তার আগেই শাড়িটা পরবো।
তো বহুত দেরি। তাই।
তো এই যে রেডি হয়ে চলে এসেছি, শাড়ি পরে নিয়েছি। তো নাইটি পরে শাড়ি পরে কাজ করতে অসুবিধা হতো, সেই জন্য আর কি নাইটি পরে কিছুটা কাজ এগিয়ে রেখে তারপরে যে শাড়ি পরে চলে এসেছি। তো এখন যাব বাইরে, বাইরে গিয়ে ফল কাটবো, ভোগ রেডি করব। আর মামুনির বাবা তো ঘরে নাড়ু, তারপর খই মাখাচ্ছে, মোয়া বানাচ্ছে, খিচুড়ি হবে, যেসব আর কি ভোগ হবে সেসব রান্না করছে। আর আমি পুজোর এখানে দেখছি। তো চলো যাই, কালকেই বানিয়ে রাখার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের এখানে কালকে খুব খারাপ ওয়েদার ছিল, একদম বারোটা বারোটার আগে থেকে পুরো একদম এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, কিচ্ছু না, ওই জন্য আর করতে পারিনি। সেই জন্য আজকে সকাল থেকে ওইগুলো করা হচ্ছে, না হলে কালকে করে রাখলে আজকে আর চাপটা কম পড়তো আর কি, সেইটাই। তো যাই হোক, হয়ে গেছে সব কিছুই করা। তিনটার সময় ঠাকুর আসবে, পুরোহিত আর কি, তো আসলে আমাদের গিয়ে রেডি করবো, তো আসলেই পুজোয় বসে যাবো। তো চলো বাইরে যাই।
এইখানে যেসব আর কি প্রসাদ তৈরি হয়ে গেছিলো সেইগুলো আস্তে আস্তে করে আমি সব মায়ের সামনে এনে রেখেছিলাম। এরপর ফল কাটতে যাব।
হুম, নাশপাতি নাশপাতি লাগানো যায়, হবে। সেটা ঠিক না, নর্মাল জায়গায় হয়। নাশপাতি তোমার প্রিয় জিনিস না?
সব কিছু গুছিয়ে রেখে মায়ের সামনে সব ভোগ দিয়ে তারপর নিজে হালকা করে একটু রেডি হয়ে এসে একদম ফ্রেশ মাইন্ডে দিচ্ছিলাম হচ্ছে আলপনা। তো কী ডিজাইন করবো আর ভেবেই পাচ্ছিলাম না। তো মাথায় আসলো লক্ষ্মী পুজো, যেহেতু ধানের শীষ আর মায়ের পা তো আঁকতেই হবে, তো সেই হিসাবে সেই দুটো কম্বিনেশান করেই আর কি আলপনাটা করছিলাম। তো আমি ততটা ভালো পারি না, যতটা পারি নিজে হয়ে যায়, কারো কাছে যাওয়া লাগে না, এটাই হচ্ছে কথা। তো তারপর এই দিক এখানে দেখো মামুনির বাবা করছিল হচ্ছে খিচুড়ি রান্না বাইরের রান্নাঘরে আমাদের। তো প্রসাদ হয়ে গেছিলো, আমাকে ডেকেছিলো আনতে, তো আমি যে নিয়ে চলে এসেছি খিচুড়ি, এনে মায়ের সামনে দেবো। তারপর ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল হচ্ছে আমাদের বাড়িতে তিনটের সময়। তো এবছর ব্রাহ্মণ ছাড়াই পুজো হয়েছে, ব্রাহ্মণ আসেইনি, আমি পাঁচালি পরে পুজোটা সম্পূর্ণ করেছিলাম। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করে বসে। তিনটে সময় দিয়ে রাত সাতটা বেজে যায়, তবুও পুরোহিতের কোনো খবর পাওয়া যায় না। বাবা কয়েকবার গেছিলো ব্রাহ্মণদের বাড়িতে, সেখান থেকে ফিরে এসে পায়নি তাদের। তো সেই জন্য রাত হয়ে যাচ্ছে, এরপরে তো প্রসাদ খেতে আমরা লোকই পাবো না, আর সাতটা বেজে গেছে। তো ওই জন্য পাঁচালি তো আমি আগে থেকে পরেই রেখেছিলাম। তো এখানে আমি সব ফুল পাতা ছড়িয়ে নিজের মতো করে মাকে ডেকে পুজোটা সম্পূর্ণ করেছিলাম। এরপর থেকে আর ব্রাহ্মণকে বলবো না, নিজেরাই পাঁচালি পরে পুজো করবো, কারণ এইরকমভাবে কতক্ষণ বসে থাকা যায় বলো। সারাটা দিন ওয়েট করেছি পুরোহিতের জন্য, তার কোনো খবরই নেই। লাস্টে পাঁচালি পরেই পুজোটা আমার সম্পূর্ণ করতে হয়েছে। পুজো করে কিছুটা টাইম মায়ের সামনে সব কিছু রেখে তারপর এই যে সব নিয়ে বাইরে বসে পড়েছিলাম। তো এখানে আমি তো আতপ চালের ভোগটা মেখে নিচ্ছিলাম, আর এইদিকে সব কিছু আর কি বাইরে এনে রাখা হয়েছে ডাইনিংয়ে আর কি। তারপর এখানে সব কাকিমা জেঠিমারা এসছিলো, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিলো, মামনি দিচ্ছিলো, আর আমি আলা চালের আর কি আতপ চালে যে ভোগটা আমি মেখেছিলাম সেটা আমি দিচ্ছিলাম। কারণ সত্যি কথা বলতে আমি প্রসাদ দেওয়ার আমার আইডিয়াটাই নেই, কারণ আমি দিতে পারি না।
মেন কথা হচ্ছে আমি কাউকে কম আর কম দিতে পারি না, মানে বেশি বেশি করে দিলে তারপর লাস্টে যারা আসে তারা পায়ই না, বাড়ির লোকও অনেক সময় না খেয়ে থাকে। ওই জন্য মামুনি আর কি প্রসাদটা দিচ্ছিলো, আমি আতপ চালটা দিচ্ছিলাম, সব কিছু গুছিয়ে আমি রেডি করে দিয়েছিলাম।